Welcome to North Sikkim.
North Sikkim বা উত্তর সিকিম, যাকে বলা হয় হিমালয়ের স্বর্গ, বন্যা ও ভূমিধসের কারণে প্রায় এক বছর পর্যটকদের জন্য বন্ধ থাকার পর হিমালয়ের স্বর্গ আবারও দর্শকদের স্বাগত জানাতে প্রস্তুত। 1 ডিসেম্বর 2024 থেকে উত্তর সিকিম আবারও খুলে গেছে পর্যটকদের জন্য। তাই নর্থ সিকিম ভ্রমণ গাইডের নতুন আপডেট নিয়ে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কলকাতা থেকে gangtok পৌঁছে এক রাত্রি কম বাজেটের হোটেলে থেকে পরের দিন gangtok থেকে এক রাত দুদিনের শেয়ার ট্যাক্সিতে নর্থ সিকিমের ট্যুর প্যাকেজটির পারমিট কিভাবে বানাবেন এবং তার খরচই বা কত। এর আগের বছর নর্থ সিকিমের পারমিট তৈরি করতে আমার খরচ পড়েছিল 3000 টাকা। তবে এবছর আরও অনেক কম টাকায় সেই পারমিট তৈরি হয়ে যাচ্ছে। আর দেখাবো এখন নর্থ সিকিমে আসলে কতটা বরফ পাবেন, রাস্তাঘাট কি ভালো, রাস্তায় কোনো অসুবিধা হবে না তো, সম্পূর্ণ তথ্য নিয়ে থাকছে আজকের এই উত্তর সিকিমের tour guide.
Good evening, good evening from Sealdah station. Welcome back to my channel Swapner Deep Vlog. আমি রয়েছি আপনাদের সাথে প্রদীপ। আজ ডিসেম্বর মাসের 12 তারিখ, ঘড়িতে এই মুহূর্তে টাইম রাত 9টা। বেরিয়ে পড়ছি আবার একটা নতুন জার্নির উদ্দেশ্যে। তাই আজকের গন্তব্য কলকাতা থেকে নর্থ সিকিম।
তাই শিয়ালদা স্টেশন থেকে রাত 10টা 5-এর 12343 শিয়ালদা হলদিবাড়ি দার্জিলিং মেল ধরে রওনা দিলাম নর্থ সিকিমের উদ্দেশ্যে। এই ট্রেনটি রাত 10টা 5-এ শিয়ালদা স্টেশন থেকে ছেড়ে 573 কিলোমিটার অতিক্রম করার পর কাল সকাল 8টা 30 নাগাদ গিয়ে পৌঁছাবে নিউ জলপাইগুড়ি জংশন।
তো বন্ধুরা, ট্রেনে অলরেডি উঠে গেছি। এখন বাজে ঘড়িতে রাত 9টা 35। 10টা 5-এ দার্জিলিং মেল ছাড়বে শিয়ালদা স্টেশন থেকে।
সঠিক টাইমেই দার্জিলিং মেল শিয়ালদা স্টেশন থেকে ছেড়ে দিয়েছিল। এই ট্রেনের স্লিপার কোচের ভাড়া 360 টাকা এবং থার্ড এসির ভাড়া 945 টাকা আর সেকেন্ড ক্লাস এসির ভাড়া 1325 টাকা, ফার্স্ট ক্লাস এসির ভাড়া 2205 টাকা। যেহেতু রাতের ট্রেন ছিল তাই বাড়ি থেকেই খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম। রাতের ট্রেনে কোথাও গেলে এটাই সুবিধা, ট্রেনে বসে খাওয়া দাওয়ার ঝামেলাটা থাকে না। রাতে শুয়ে পড়া ছাড়া আর কোনো কাজ নেই, কারণ সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে আর আমাকে নিউ জলপাইগুড়ি স্টেশনেও নামতে হবে।
Good morning, good morning from New Jalpaiguri junction. ঘড়িতে এই মুহূর্তে টাইম সকাল 8:30। ট্রেন 573 কিলোমিটার অতিক্রম করার পর এখন এসে পৌঁছালো নিউ জলপাইগুড়ি জংশনে। বা স্টেশনের বাইরে আমাকে যেতে হবে।
স্টেশন থেকে বেরিয়ে এসে কিছুটা সামনে হেঁটে আসলেই কিন্তু এই দেখুন একটা গলি ঢুকে গেছে। এই গলিটায় গেলে কিন্তু সামনে নিউ জলপাইগুড়ি ট্যাক্সি স্ট্যান্ড। এখান থেকে কিন্তু আপনারা gangtok, দার্জিলিং, পেলিং সব জায়গার গাড়ি কিন্তু এর ভেতর থেকেই পেয়ে যাবেন। আপনারা চাইলে কিন্তু শিলিগুড়ি থেকেও যেতে পারেন। এখান থেকে একটা অটো ভাড়া করে সোজা চলে যান শিলিগুড়ি জংশনের সামনে, ওখান থেকে কিন্তু পাওয়া যাবে গাড়ি। সেই 400 টাকা দিলে আপনারা চলে যাবেন, কিন্তু লাভ নেই, এখান থেকে অটোর ভাড়া পড়ে যাবে মোটামুটি 50 টাকার মতো। চলুন গাড়ি দেখি কোনটা যায়। এনজিপি থেকে গাড়ি পেয়ে গেছি, এখান থেকে ভাড়া পড়লো 500 টাকা। স্টেশনের পাশ থেকে কিন্তু স্ট্যান্ড থেকে গাড়িতে উঠলাম।
নিউ জলপাইগুড়ি ট্যাক্সি স্ট্যান্ড থেকে আমাদের শেয়ার ট্যাক্সিটি ছেড়ে দিয়েছিল gangtok যাওয়ার উদ্দেশ্যে। নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে gangtok এর দূরত্ব 113 কিলোমিটারের রাস্তা। যেতে মোটামুটি সময় লাগবে 3.5 থেকে 4 ঘন্টা মতন। এরপরে গাড়ি আমাদের শালুগাড়া হয়ে সেবক রোড ধরে ছুটে চলছে gangtok এর পথে। তবে রাস্তায় প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে গেলে কিছুতেই চোখ সরাতে পারবেন না। তারপর রাস্তায় আপনাদের একটি খাবার হোটেলে গাড়ি দাঁড় করাবে টিফিন খাওয়ানোর জন্য। সেখানে আপনারা দুপুরের লাঞ্চটি সেরে নিতে পারেন এবং সেখানে ওয়াশরুমও পেয়ে যাবেন।
সকাল 9টার সময় নিউ জলপাইগুড়িতে গাড়ি ছেড়েছিল, এখন বাজে ঘড়িতে 11:30। এখন এসে পৌঁছালাম কিডনি বলে একটু জায়গাতে। এই জায়গায় কিন্তু গাড়ি দাঁড়িয়েছে খাওয়া দাওয়া করানোর জন্য। এখানে রেস্টুরেন্ট আছে, এখানে কিন্তু আপনারা টিফিন খেয়ে নিতে পারেন।
টিফিন খাওয়া হয়ে যাওয়ার পর কিডনি থেকে আবারও আমাদের গাড়ি ছেড়ে দিল gangtok যাওয়ার উদ্দেশ্যে।
বন্ধুরা, ফাইনালি এসে পৌঁছে গেলাম দেউরালি ট্যাক্সি স্ট্যান্ডে। এবার এখান থেকে সোজা চলে যাব কিন্তু আমার যেখানে হোটেল বুক করা আছে। চলুন যাওয়া যাক।
দেউরালি ট্যাক্সি স্ট্যান্ড থেকে আমি এবার একটি ট্যাক্সি নিয়ে সোজা চলে গেলাম gangtok এর ডেভেলপমেন্ট এরিয়ার সংগ্রাম হলের সামনে, যেখানে আমার আজকের হোটেলটি বুক করা আছে।
ট্যাক্সি ধরে সোজা চলে আসলাম ডেভেলপমেন্ট এরিয়ার সংগ্রাম হলের সামনে। এই যে বিল্ডিংটা দেখছেন, লাল বিল্ডিংটা, এটা সংগ্রাম হল। আর এই সামনেই রয়েছে আমার হোটেল। চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, ফাইনালি gangtok এ আজকে আমি যে হোটেলে থাকছি সেই হোটেলের রুমে চলে এসেছি। আমি আপনাদের রুমটা দেখাচ্ছি। এই হচ্ছে রুম। রুমের খাটটা দেখুন বেশ বড়, হ্যাঁ, এখানে তিনজন শুয়ে পড়তে পারবেন। জানলার বাইরে থেকে দেখুন সুন্দর পাহাড় কিন্তু একদম দেখা যাচ্ছে, বেশ পরিষ্কার ওয়েদার আজকে। এটা হচ্ছে এই রুমের ওয়াশরুম, বেশ পরিষ্কারই রয়েছে দেখুন। আর ভিতরে একটা এলসিডি লাগানো রয়েছে, বেশ বড় কিন্তু রুমটা। ঘড়িতে এই মুহূর্তে টাইম দুপুর 2:55, আর সেই পরিমাণে কিন্তু খিদেও পেয়ে গেছে। আর নিচে চলে আসলাম রুম থেকে, এসে কিন্তু দেখলাম এখানে গরম গরম ভাত রয়েছে। এটা করলা উচ্ছে ভাজা, বাবা এটা তো কোনোদিন হোটেলে এসে পাই না, খুব ভালো লাগলো তেতোটা পেয়ে। ওসব সেদ্ধ বয়েল, আচ্ছা আচ্ছা। আর এটা হচ্ছে মাছ, আর এটা বাঁধাকপি, এদিকে তো পেঁয়াজ লঙ্কা নুন রয়েছে, এদিকে পাঁপড় ভাজা আছে, ডাল আছে। হ্যাঁ, ভাত আপনার যত খুশি লাগে নিয়ে নিতে পারেন। তো চলুন খেয়ে নিই, প্রচণ্ড খিদে। আচ্ছা, আমি যে রুমে রয়েছি তাই এই রুমটার ঠিক পাশে আরেকটা রুম আছে দেখুন, এইটা।
এই রুমেও কিন্তু খাটটা যেটি রয়েছে, খাটটা কিন্তু বেশ বড়ই রয়েছে, তিনজন কিন্তু এই খাটে শুতে পারবেন। হ্যাঁ, এখানে একটা ছোট্ট টেবিল রয়েছে, আর এখানে একটা সোফা কাম চেয়ার রয়েছে, ডেস্ক, এলসিডি, ড্রেসিং টেবিল। এটা বাথরুম। এটা দেখুন 401 নম্বর রুম। এই রুমটাও কিন্তু বেশ বড়। এদিকে বাথরুমটা রয়েছে, বাথরুম কিন্তু পরিষ্কার ঝকঝক করতে দেখা যাচ্ছে এখান থেকে। আর এদিকে একটা টেবিল, পর্দা টর্দা রয়েছে, খাটটাও কিন্তু বেশ বড়, তিনজন হয়ে যাবে এই খাটে। ঠিক আছে, আপনারা চাইলে এই হোটেলে এসে থাকতে পারেন, বেশ ভালো লোকেশানে রয়েছে হোটেল।
এরপর দুপুরবেলা একটু রেস্ট নিয়ে বিকালের দিকে চলে গেলাম gangtok এর এমজি মার্গে। gangtok এর এমজি মার্গ, যার পুরো নাম মহাত্মা গান্ধী মার্গ, sikkim এর প্রাণকেন্দ্র বলতে পারেন। এখানে রয়েছে প্রচুর বড় বড় শপিং মল, দোকান। আপনারা চাইলে এখান থেকে শীতের পোশাকও কিনে নিতে পারেন। এমজি মার্গ ঘোরা হয়ে যাওয়ার পর তাড়াতাড়ি করে হোটেলে যেতে হবে, কারণ কাল সকালে আমাকে রওনা দিতে হবে নর্থ সিকিমের উদ্দেশ্যে। আর নর্থ সিকিমের পারমিটটি আমাকে হোটেল থেকেই ব্যবস্থা করে দিয়েছিল।
Good morning, good morning from Gangtok. gangtok এ আজকে আমার দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিনে এখান থেকে কিন্তু এখন চলে যাচ্ছি বাজরা ট্যাক্সি স্ট্যান্ডে। ওখান থেকে নর্থ সিকিম যাওয়ার গাড়ি ছাড়বে। তো এখন এখান থেকে একটা লোকাল ট্যাক্সি ধরে এখান থেকে কিন্তু সোজা চলে যাব বাজরা ট্যাক্সি স্ট্যান্ড। চলুন যাওয়া যাক।
আমাদের হোটেল থেকে বাজরা ট্যাক্সি স্ট্যান্ড পর্যন্ত ট্যাক্সির ভাড়া এক একজনের 50 টাকা করে। তবে আমাদের হোটেল থেকে আরও তিনজন আমরা একই সঙ্গে নর্থ সিকিম যাব, তাই একটি ছোট্ট গাড়ি ভাড়া করে নিলাম, যার ভাড়া পড়ল 200 টাকা।
তো ফাইনালি চলে আসলাম বাজরা ট্যাক্সি স্ট্যান্ডের সামনে। আর এই যে ভাইরা, এনারা কিন্তু আমার সাবস্ক্রাইবার। কেমন লাগছে ঘুরতে?
খুব ভালো লাগছে।
আর ওনারা কিন্তু আমি যে হোটেলে উঠেছি সেই হোটেলেই উঠেছে। আর এখন কিন্তু যে আমি বেড়াতে যাচ্ছি নর্থ সিকিমের উদ্দেশ্যে, একই গাড়িতে কিন্তু ওনারাও আমার সঙ্গে যাচ্ছে। তো আজকে কিন্তু খুব আনন্দ হবে এবং সেই পুরাতন দিনের কথাটা আর মনে করাবো না। তবে যদি ভিডিওটি না দেখে থাকেন, আমি কিন্তু কার্ডে দিয়ে দিয়েছি, এছাড়া ডেসক্রিপশানে দেওয়া আছে লিঙ্কটি, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। আমাদের হোটেল থেকেই কিন্তু আমার পারমিট বানিয়ে দিয়েছে, এই পারমিটেই কিন্তু আমি যেতে পারবো ওখানে। আর এই পারমিট করার জন্য আপনাদের কোনো দায়িত্ব নিতে হবে না, শুধু এক কপি ফটো আর ভোটার কার্ডটা আনলেই কিন্তু আপনাদের হয়ে যাবে। আপনাদের কিন্তু আধার কার্ড আনলে কিন্তু এখানে কোনো ভ্যালু নেই, আনতে হবে কিন্তু ভোটার কার্ড, এটা মনে রাখবেন। আর এই আপনাদের যে ড্রাইভারের নাম্বার এবং গাড়ি নাম্বার, সেটা কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপে অলরেডি পাঠিয়ে দেবে। সেই নাম্বার ধরে বাজরা ট্যাক্সি স্ট্যান্ডের উপরে আসলেই কিন্তু আপনারা ওই গাড়িটি খুঁজে পাবেন।
সকাল 11টার সময় বাজরা ট্যাক্সি স্ট্যান্ড থেকে আমাদের শেয়ার ট্যাক্সিটি ছেড়ে দিয়েছিল নর্থ সিকিম যাওয়ার উদ্দেশ্যে।
ঘড়িতে টাইম এই মুহূর্তে 11:15, আর বাজরা ট্যাক্সি স্ট্যান্ড থেকে আমাদের গাড়ি কিন্তু ছেড়ে দিয়েছে। আর সঙ্গে কিন্তু আমার সাবস্ক্রাইবাররাও কিন্তু রয়েছে পাশে। দাদা, কেমন লাগছে এই অবধি?
খুবই ভালো।
আর ওখানে গিয়ে তো বেশ আনন্দ হবে।
হ্যাঁ, সে তো হবেই, আনন্দ উপভোগ করতেই আসা।
আর এনারা, আচ্ছা আচ্ছা, নর্থ সিকিম যাওয়ার পথে রাস্তায় কিন্তু এক জায়গায় আমাদের দাঁড় করিয়েছে। এখানে রয়েছে বাটারফ্লাই ওয়াটারফলস। তো সামনেই রয়েছে গাড়ি আমাদের, এই দেখুন দাঁড় করিয়েছে এইখানে। আর এই সামনে থেকে সোজা হেঁটে গেলেই সামনে রয়েছে বাটারফ্লাই ওয়াটারফলস। আর এখানে কিন্তু চায়ের দোকান রয়েছে, আপনারা এসে চা, কফি, ম্যাগি সব পেয়ে যাবেন এখানে। আর এই ভাইরা এসে কোথা থেকে এসে?
আমরা হুগলি থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট টাইম north Sikkim?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখন অবধি কেমন লাগছে?
দারুণ।
দারুণ লাগছে। চলো সামনে যাই, আরো ভালো লাগবে। দেখুন উপর থেকে জল পড়ছে। তো এখন চলে আসলাম বাটারফ্লাই ওয়াটারফলসের সামনে। নিচে কিন্তু দেখুন টিকিট কাউন্টার আছে, 20 টাকা করে টিকিট। এখানে সিঁড়ি বেয়ে আপনাদের উপরে উঠতে হবে। চলুন যাওয়া যাক। ভাইয়া টিকিট কিতনা? 20 রুপি।
হ্যাঁ জি।
আচ্ছা, আর এখানে কিন্তু উপরে একটা টাওয়ার রয়েছে, টাওয়ারে উঠে কিন্তু আপনারা দেখতে পারেন। চলুন।
উত্তর সিকিমের এই সফরগুলি সবটাই হয় সাধারণত প্যাকেজ ট্যুরের মাধ্যমে, অর্থাৎ গাড়ি, হোটেল, খাওয়া দাওয়া সব মিলিয়ে মাথাপিছু 2000 টাকা মূল্য ধার্য করা হচ্ছে। gangtok থেকে উত্তর সিকিমে যাওয়ার পারমিট বানানোর জন্য আপনাদের ভোটার কার্ডের জেরক্স, এছাড়া দুটি পাসপোর্ট সাইজের ফটো দিলেই পারমিট তৈরি হয়ে যাবে। তবে মনে রাখবেন, যে ডকুমেন্টগুলি আপনারা হোটেলে দিচ্ছেন পারমিট বানানোর জন্য, সেই ডকুমেন্টগুলির অরিজিনাল কপি মানে আপনার ভোটার আইডি কার্ডটি সঙ্গে রাখতে ভুলবেন না।
বাটারফ্লাই ওয়াটারফলস দেখা হয়ে যাওয়ার পর এখন কিন্তু আমাদের গাড়ি কিছুটা রাস্তা সামনের দিকে এগিয়ে এসছে। এগিয়ে আসার পরে কিন্তু পেট্রোল পাম্পে তেল নিতে দাঁড়িয়েছে, দেখছেন পিছনে পেট্রোল পাম্প। আর টেম্পারেচার কিন্তু এখানে মোটামুটি এখন রয়েছে 5 ডিগ্রি মতো, বেশ ঠান্ডাই রয়েছে। আমি দুটো জ্যাকেট পরে আছি, তাও কিন্তু ঠান্ডা লাগছে।
উপত্যকার সৌন্দর্য উপভোগ করতে করতে চলেছি নর্থ সিকিমের লাচুং গ্রামের পথে। তবে যাওয়ার পথে রাস্তায় এক জায়গায় গাড়ি দাঁড় করাবে দুপুরের লাঞ্চ করানোর জন্য, যে খাবারটি থাকবে এই প্যাকেজের মধ্যেই।
আগের বার যখন এসেছিলাম তখন কিন্তু রাঙ্গানেই কিন্তু আমাদের গাড়ি দাঁড়িয়ে ছিল খাওয়ানোর জন্য। তো এই হচ্ছে হোটেল, দেখুন উপরে, ঠিক আছে। আর এই সাইডের ভিউটা দেখুন। দুপুরে লাঞ্চ শেষ, ডিম দিয়ে ভাত খেলাম, হালকা খাবার, বেশ ভালোই লাগছে।
গাড়ি এখন আমাদের দাঁড় করিয়েছে মাঙ্গান ভিলেজের উপরে। আগের বছর ঠিক এই মাঙ্গান থেকেই পাস হচ্ছিলাম, তখন কিন্তু এখান থেকেই ওয়েদারটা খারাপ হওয়া শুরু হয়েছিল। এখান থেকে যখন গাড়ি পাস হচ্ছিল তখনই কিন্তু মোবাইলে মেসেজ এসেছিল অতি ভারী বৃষ্টি। তখন তো বুঝতে পারিনি যে কপালে কি দুঃখ লেখা আছে। যাই হোক, এখন তো দেখতে পাচ্ছেন ওয়েদার পুরো ক্লিয়ার। হ্যাঁ, এখন ঘড়িতে টাইম দুপুর 3:05। তো ওয়েদার দেখুন একটু মেঘলা মেঘলা আছে। নর্থ সিকিমে যাওয়ার রাস্তার কাজ কিন্তু এখনও পর্যন্ত চালু রয়েছে, কাজ কিন্তু ফুল দমে হচ্ছে। রাস্তার কন্ডিশন দেখুন এইরকম অবস্থায় রয়েছে এখনও। গাড়ি কিন্তু পরিষ্কারভাবে গাড়ি পাস হয়ে যাচ্ছে, অসুবিধা নেই। পুরো রাস্তা পরিষ্কার, দেখুন রাস্তা কিন্তু এরকম। এখানে আমাদের কিন্তু একটা ভিউ পয়েন্টে দাঁড় করিয়েছে, এখান থেকে কিন্তু সুন্দর ভিউ দেখুন পাওয়া যাচ্ছে। সবাই রয়েছে আমাদের গাড়ি থেকে, শুধু যারা নেমেছেন তারাই এখানে রয়েছে। আর এখানে নাগা বলে একটি পয়েন্ট আছে, সেই পয়েন্ট থেকে মানে এখন কিন্তু ওই পয়েন্টটা বন্ধ রয়েছে যাওয়ার জন্য। বিকেল 4টের সময় কিন্তু, এখন বাজে 3:22, বিকেল 4টের সময় কিন্তু ওখানে গেটটা খুলবে, তারপরে এই গাড়ি কিন্তু ওখান থেকে পাস হতে পারবে। তার জন্য আমরা একটু ওয়েট করে নিচ্ছি আর ভিউ পয়েন্টটা দেখে নিচ্ছি। কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আর প্রাকৃতিক দৃশ্য তো দারুণ। দাদা কেমন লাগছে?
অপূর্ব।
একদম ওয়াও।
সত্যিকারে ওয়াও।
gangtok থেকে প্রায় 118 কিলোমিটার দূরত্বে অবস্থিত লাচুং গ্রামটিতে পৌঁছানোর পথে সারাক্ষণ সঙ্গ দেবে লাচুং নদী। 8600 ফুট উচ্চতায় অবস্থিত লাচুং গ্রামটি বেশ সমৃদ্ধ। মূলত লাচুংপা সম্প্রদায়ের মানুষ বসবাস করেন। উঁচু পাহাড়ে ঘেরা নিসর্গে শোভাবৃদ্ধি করে সুন্দরী ঝর্ণা।
আমাদের গাড়ি কিন্তু এখন এসে দাঁড়িয়েছে নাগা চেকপোস্ট। এখানে কিন্তু সামনে রাস্তা ক্লোজ আছে, বাট 4টের সময় রাস্তা কিন্তু খুলবে। অলরেডি রাস্তা কিন্তু এখনো পর্যন্ত বন্ধ রয়েছে, 4টের সময় খুলে দেবে। ঘড়িতে এখন টাইম বিকেল 4:12, আর 4টের সময় কিন্তু সামনেটা ওইটা খোলার কথা রাস্তাটা। এখন বাজে 4:12, অলরেডি কিন্তু এখন রাস্তা খুলে দিয়েছে। সব গাড়ি দেখুন পরস্পর একসঙ্গে কিন্তু এগাচ্ছে।
হিমালয় রাজ্যে সিকিমের দক্ষিণে রয়েছে লোনাক হ্রদ। লোনাক হ্রদ উত্তর সিকিমের 5200 মিটার উচ্চতায় অবস্থিত। 3ই অক্টোবর 2023 রাতে অতি ভারী বৃষ্টির ফলে হ্রদটি ভেঙে যায়, যার ফলে এটি হিমবাহ লেক আউটবাস্ট বন্যায় পরিণত হয়। ফলে 4টি জেলাকে ধ্বংস করে দেয়। এর ফলে কমপক্ষে 42 জন মারা গেছে এবং আরও 77 জন এখনও নিখোঁজ হয়ে রয়েছে। তাই আজ আমরা 2024 সালে ঠিক এই এক বছর পর পাস হচ্ছি সেই জায়গা দিয়েই।
পরে দেখুন বন্ধুরা, ঝর্ণাটা কোথার থেকে পড়ছে দেখুন শুধু।
এতক্ষণ রাস্তার অবস্থা কিছুটা ভালো কিছুটা খারাপ এরমভাবে চলছিল, বাট এখন কিন্তু রাস্তা টোটালি কিন্তু অফরোডিং। দেখলেই বুঝতে পারবেন রাস্তা কিন্তু পাথর পড়ে রয়েছে। আর সামনেই দেখালাম বাড়িগুলোর কি অবস্থা রয়েছে। রাস্তা কিন্তু এই অবস্থায় আমাদেরকে কিন্তু এইভাবেই রাস্তা দিয়ে উঠে যেতে হচ্ছে উপরের দিকে। ঘড়িতে এই মুহূর্তে টাইম সন্ধ্যা 7:15। এখন আমরা এসে পৌঁছালাম চুংথাম চেকপোস্টের সামনে। এটা হচ্ছে চুংথাম চেকপোস্ট।
स्टिङ कहाँ काटेको? उँधो काट्न अलिक। स्टिङ हेर्न त्यहाँ कहाँ काटिरहेको छ? स्टिङ अलिक उँधो काट्न, सिधा छैन फेरि, कहाँ उँधो काटेको? अब।
ঘড়িতে এই মুহূর্তে টাইম রাত 9:15। আমরা কিন্তু এখন গাড়ি থেকে নামলাম লাচুংয়ে। লাচুংয়ের আমাদের আজকে যেখানে হোমস্টে রয়েছে, এই যে হোমস্টে, এটা হোমস্টে বিল্ডিংটা দেখুন। আর গাড়ি কিন্তু এখানে দাঁড় করিয়েছে, সবাই কিন্তু গাড়ি থেকে নেমেছে। চলুন তাহলে রুমে যাওয়া যাক। এত আনন্দ করে আসলাম, এবার রুমে গিয়ে একটু রেস্ট নিয়ে নিই, তারপর আপনাদের সঙ্গে দেখা করছি। তো লাচুংয়ে ফাইনালি আমার রুমে আমি চলে এসেছি। আমি সিঙ্গেল আছি। এই হচ্ছে আমার রুম, দেখুন এখানে আসলাম। তো এই রুমে আমি রাত্রে এখানে থাকবো এবং ভোরবেলা 6টার সময় আমরা এখান থেকে বেরাবো সাইট সিনের জন্য, ঠিক আছে? তো চলুন একটু ফ্রেশ হয়ে নিই। তো রাত্রের ডিনারে চলে আসলাম ডাইনিংয়ে। তো এখানে কিন্তু রাত্রে ডিম আর ফুলকপি আলু কষা আর ডাল, এটাই কিন্তু রাত্রে ডিনারে আমাদের রয়েছে। তো খেয়ে নিই। প্রচণ্ড ঠান্ডা এখানে, এখন টেম্পারেচার কিন্তু 2 ডিগ্রিতে চলছে এখানে। তো প্রচণ্ড ঠান্ডা লাগছে, আগে ঝপঝপ করে গরম গরম ভাত খেয়ে নেওয়া যাক। Good morning, good morning from Lachung. লাচুংয়ে কিন্তু কালকে রাত্রেবেলা আমরা এসেছি, আপনাদের দেখিয়েছি। আর এখন কিন্তু সকাল 6টা 10 বাজে। লাচুংয়ে সকাল সকাল বেরিয়ে পড়েছি লাচুংয়ের গ্রামটাকে এক্সপ্লোর করতে। দেখাচ্ছি আপনাদের, দেখুন উপরে পাহাড়ে দেখুন বরফ পড়ে রয়েছে, সূর্যের লাইট পড়েছে, দারুণ লাগছে দেখুন শুধু, উফ অসাধারণ সত্যি। এই সাইডে কোনো বরফ নেই দেখুন, ঠিক এই জায়গাটা দেখুন বরফ। এখন এখান থেকে আমরা সোজা জিরো পয়েন্টের দিকে যাব। ড্রাইভার এখান থেকে জিরো পয়েন্টে নিয়ে যাওয়ার জন্য কিন্তু টোটাল গাড়ির জন্য 4000 টাকা নেবে। আমরা গাড়িতে রয়েছি 8 জন, আমাদের ভাগে পড়ছে 500 টাকা করে। তো আমরা সেটা দিয়ে এখন যাব জিরো পয়েন্টে। চলুন আনন্দ করি এবং আপনাদেরকেও ভিডিওর মাধ্যমে তুলে দেখাই যে জিরো পয়েন্টে এখন কতটা বরফ রয়েছে। চলুন যাওয়া যাক। এখন ঘড়িতে টাইম 6:42। এই মুহূর্তে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, -3 ডিগ্রি কিন্তু চলছে এখন। রাত্রে কিন্তু -2, -1-এ নেমে গেছিলো। এখন দেখুন -3 ডিগ্রি লাচুংয়ে টেম্পারেচার। আর ঠান্ডা কিন্তু মারাত্মক। আমি ভেতরে দুটো তিনটে জ্যাকেট পরে নিয়েছি, তাও কিন্তু মানছে না। তো আপনারা সামনের দিনে যখন লাচুং বেড়াতে আসবেন, এই শীতের ড্রেস কিন্তু ভাড়া পাবেন জিরো পয়েন্টে যাওয়ার জন্য। ওগুলো পরে বুটও পাওয়া যায়, বরফে চলার যে বুটগুলো, ওখানেও আপনারা ভাড়া পাবেন, প্লাস এখানেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। হ্যালো হ্যালো,
লাচুং থেকে আমরা এবার বেরিয়ে পড়লাম জিরো পয়েন্ট আর ইয়ুমথাং ভ্যালি যাওয়ার উদ্দেশ্যে। লাচুং থেকে জিরো পয়েন্টের দূরত্ব 72 কিলোমিটারের রাস্তা, যেতে মোটামুটি সময় লাগবে 2 থেকে 2.5 ঘন্টা মতন। তবে আপনারা যারা এই জায়গাতে প্রথম আসছেন বা পাহাড়ে যারা বেড়াতে আসছেন তাদের উদ্দেশ্যে বলে দেই, আপনারা এইখানে আসলে অবশ্যই সঙ্গে অক্সিজেন নয় কর্পূর নয় পপকর্ন, এই তিনটি জিনিস কিন্তু সঙ্গে রাখবেন। আপনাদের কিন্তু রাস্তায় কোনো অসুবিধা হলে সেগুলি ব্যবহার করতে পারবেন।
রাস্তায় এক জায়গায় কিন্তু গাড়ি দাঁড়িয়েছে, পিছনের ব্যাকগ্রাউন্ড দেখুন শুধু, উফ দারুণ। লাচুং যাওয়ার পথে রাস্তায় কিন্তু আমাদেরকে এক জায়গায় দাঁড় করিয়েছে, আর সামনে থেকে এত সুন্দর ভিউ কল্পনার বাইরে। শুধু দেখুন ভিউটা সামনে।
ফাইনালি 16,000 ফুট উচ্চতায় জিরো পয়েন্টে পৌঁছে গেছি। এখানে কিন্তু এই মুহূর্তে প্রচুর হাওয়া চলছে, দেখুন শুধু হাওয়া, চারিদিকে কিন্তু পুরো বরফের চাদরে ঢাকা। দেখুন চারিদিক পুরো বরফ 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 চারিদিকে। এদিকটা অতটা বরফ নেই, বাট এদিকে কিন্তু ফুল বরফ দেখতে পাচ্ছেন। চলুন একবার নিচে দিয়ে ঘুরে আসি। প্রচন্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, দারুণ দারুণ। দেখুন জল পুরো সামনে, পুরো জলটা পুরো জমে গেছে, একদম জমে গেছে। বরফের অবস্থা দেখুন, বরফ জমে গেছে পুরো। এখনো যারা আপনারা নর্থ সিকিমে বেড়াতে আসেননি, চলে আসুন, খুব ভালো লাগবে। আমি তো পৌঁছে গেছি, বাট 1 তারিখে আসতে পারিনি, 10 তারিখে এসেছি, লেট করে এসেছি, কিন্তু এসে কিন্তু নর্থ সিকিমের মজা কিন্তু সেইভাবে উপভোগ করছি, যে মজাটা আগের বছর এসে পাইনি, বিপদের মধ্যে পড়ে গেছিলাম। কিন্তু এই বছর কিন্তু প্রচন্ড আনন্দ করছি। চারিদিকে কিন্তু বরফ দেখতে পাচ্ছেন জমে গেছে, দারুণ লাগছে দৃশ্য কিন্তু অসাধারণ, দেখলে কিন্তু চোখ সরাতে পারবেন না। কিন্তু হাওয়া চলছে, ঠান্ডাও কিন্তু সেই রকম লেভেলের রয়েছে। চলুন সামনের দিকে যাওয়া যাক।
দেখুন বরফগুলোর কি অবস্থা, দেখুন জমে গেছে। আপনারা যখন এখানে আসবেন দেখুন এখানে কিন্তু কিছু কিছু জায়গা রয়েছে প্লেন, একদম সমান্তরাল। আর এই প্লেন যে জায়গাটা না কাচের মতন হয়ে রয়েছে বরফটা জমে গিয়ে, এই জায়গা কিন্তু ভুল করেও পা দেবেন না। যদি পা দেন ওখানে কিন্তু স্কিড করে পড়ে যেতে হবে। সবসময় চেষ্টা করবেন এইরকম জায়গাগুলোতে পা দেওয়ার জন্য, তাতে কি হবে আপনার জুতোতে বরফ লেগে থাকলেও আপনি অতটা স্কিড করবেন না যেটা কিন্তু ওখানে স্কিড করবেন। একবার যদি স্কিড করেছেন ধপাস করে পড়তে অনিবার্য পড়তেই হবে, ঠিক আছে? চলুন আর কথা বলছি না, মানে শ্বাস ফুলছে, দম আটকাচ্ছে, চারিদিকের দৃশ্য কিন্তু অসাধারণ, একবার দেখুন, দারুণ দারুণ। জানুয়ারিতে আসলে কিন্তু আরো বরফ পাবেন, জানুয়ারিতে যখন আসবেন আরো বরফ পাবেন এখানে আসলে। জিরো পয়েন্ট দেখা হয়ে যাওয়ার পর আমি কিন্তু এখন আবার গাড়ি করে বেরিয়ে যাচ্ছি ইয়ামথাং ভ্যালির দিকে। দারুণ অভিজ্ঞতা, জিরো পয়েন্টে অবশ্যই কিন্তু আসবেন, হেভি ভালো লাগবে। এই সিজনে কিন্তু এখন বরফ আছে, আসলে কিন্তু বেশ আনন্দ করতে পারবেন এখানে। জিরো পয়েন্ট দেখা হয়ে যাওয়ার পর এবার কিন্তু চলে আসলাম ইয়ামথাং ভ্যালির সামনে। আর ইয়ামথাং ভ্যালিতে কিন্তু সামনেটা হচ্ছে এরকম, দেখুন এখন কিন্তু নর্মালি বরফ রয়েছে, এখানে কিন্তু কোনো বরফই নেই, বরফ কিন্তু যা রয়েছে উপরে রয়েছে। দেখুন এই ভ্যালিটা, ইয়ামথাং ভ্যালি কিন্তু খুব সুন্দর। এখানে কিন্তু বরফ পড়ে। এই এদিকে মাঠ দেখছেন না, মাঠ মতন করা, এখানে কিন্তু পুরো সারা বছরে একটা টাইমে কিন্তু পুরো বরফে ঠাসা থাকে। ব্যাকগ্রাউন্ড বিশাল কিন্তু, দারুণ দারুণ। আর সামনে কিন্তু ওখানে দেখুন একটা নদী রয়েছে, ওই যে জলের স্রোত কিন্তু প্রচুর। এই তো বরফ পড়ে আছে দেখুন এখানে। জানুয়ারিতে আসলে পুরো এই ভ্যালিতে বরফ থাকে জানুয়ারিতে। রিভারের সামনে কিন্তু চলে এসেছি। আর প্রচন্ড ঠান্ডা এখন, আর একটু শ্বাসকষ্টের প্রবলেম হচ্ছিল, বাট ঠিক হয়ে গেছে এখন। এখানে আসলে হবে। 16,000 ফুটে ওঠা এবং সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তোলা এবং আপনাদের সঙ্গে ভিডিওতে কথা বলা সত্যিকারই অসম্ভব ব্যাপার, একটু কষ্ট হয়, তবে এখন ঠিক লাগছে। কিন্তু সামনের দৃশ্যটা দেখে আরো ভালো লাগছে মনটা। দেখুন জলের কালারটা দেখুন শুধু, দারুণ দারুণ। ওফ, সোজা বয়ে চলে গেছে দেখুন ওইদিকে, কি সুন্দর। ইয়ুমথাং ভ্যালি দেখা কমপ্লিট। এবার এখান থেকে চলে যাব লাচুংয়ের হোটেলে। ওখানে গিয়ে দুপুরের খাওয়া দাওয়াটা সেরে সোজা রওনা দেবো gangtok এর উদ্দেশ্যে। চলুন, সামনে ওই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, ওই গাড়িতে উঠে এখন যাব। চলুন যাওয়া যাক। zero point ঘুরে চলে আসলাম আবার এই হোটেলে, লাচুংয়ের হোটেলে। এবার দুপুরের লাঞ্চটা সারবো। লাঞ্চে রয়েছে এটা ফুলকপি আলুর তরকারি, ডাল আর চিকেন। এটা খেয়ে সোজা কিন্তু গাড়িতে উঠবো, গাড়িতে উঠে সোজা gangtok চলে যাবো। ঝটপট করে খেয়ে নেওয়া যাক।